আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি এর পূর্বে একটা ভিডিও আপলোড করেছিলাম যে গর্ভবতী ভাতার টাকাটা দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছেন যে আপনাদের প্রতিবন্ধীর ভাতাটার টাকা কবে দেবে। তো দেখেন ভাই, বাংলাদেশে কিন্তু সুবিধাভোগী লোক রয়েছে প্রায় কোটির মতো, প্রায় এক কোটি প্লাস হবে। তো এই সরকার চাইলে কিন্তু সবাইকে একসাথে টাকাটা দিতে পারবে না। তো আপনারা বারবার একটাই কমেন্ট করতেছেন যে টাকাটা কবে দিবে কবে দিবে। আমি পূর্বে যতগুলো ভিডিও আপলোড করেছি একই কথা কিন্তু বারবার বলতেছি, তারপর আপনারা একই প্রশ্ন করতেছেন। দেখেন, সরকার চাইলে কিন্তু এই সবগুলো ভাতা টাকাটা একসাথে দেয় না বা দিতেও পারবে না। তার জন্য যেহেতু দেখেন, যেহেতু বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং গর্ভবতী ভাতার টাকাটা দিতেছে, তো আমি আশা করি যে আপনারা যারা পূর্বে প্রতিবন্ধী ভাতা টাকাটা পেয়েছেন তারা এখনও যখনই প্রতিবন্ধী ভাতার টাকাটা দেওয়া শুরু হবে তখন কিন্তু আপনারা আপনাদের প্রতিবন্ধী ভাতার টাকাটা পেয়ে যাবেন। তো আমি একটা নিউজ থেকে জানতে পারি যে আপনারা যারা প্রতিবন্ধী ভাতার টাকাটা পান, সব ভাতার টাকাটা দেওয়ার জন্য যে একটা টোকেন তৈরি করা হয় সেটা তৈরি করা হয়ে গেছে। তো এই টোকেনটা তৈরি করার পর কিন্তু এই টোকেনগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে তারা হস্তান্তর করে। যখনই বাংলাদেশ ব্যাংকের কাছে হস্তান্তর করে তখন কিন্তু বাংলাদেশ ব্যাংক তখন তারা সিদ্ধান্ত নেয় যে এসব ভাতা টাকাটা তারা কবে দিবে। যখন গর্ভবতী ভাতা বা বিধবা ভাতা টাকাটা দেওয়া হয় তখন কিন্তু বৃহস্পতিবার বিকেল পাঁচটার পর থেকে কিন্তু এসব ভাতা টাকাটা কিন্তু তারা ছেড়ে দিয়েছিল। তো আশা করি যেহেতু আজকে বুধবার, তো বৃহস্পতিবার হয়তো আপনারা পাঁচটার পর থেকে প্রতিবন্ধী ভাতার টাকাটা আপনারা পেয়ে যেতে পারেন। তো অনেক সময় দেখা যায় যে কেউ কেউ আগে পায়, কেউ পরে পায়। এর কারণ হচ্ছে আপনি যেই জেলায় থাকেন দেখা যায় যে সেই জেলার টোকেনগুলো আগে পাঠানো হয় বা অন্য জেলাটা পরে পাঠানো হয়। যাদের টোকেনগুলো আগে পাঠানো হয় তারা কিন্তু এই এসব ভাতা টাকাটা আগে পেয়ে থাকে, আর যাদের টোকেনগুলো পরে পাঠানো হয় তারা কিন্তু পরে পেয়ে থাকে। তো আমি আশা করি যে আপনারা যারা প্রতিবন্ধী ভাতা টাকাটা পান, বৃহস্পতিবারে পাঁচটার পর থেকে হয়তো আপনাদের অ্যাকাউন্টে এই প্রতিবন্ধী ভাতার টাকাটা চলে যাবে। তো আপনারা যেহেতু ধৈর্য ধরে আসছেন এতদিন, তো বৃহস্পতিবার তুলে অপেক্ষা করে দেখেন বা রবিবার সোমবার তুলে অপেক্ষা করে দেখেন যে আপনাদের প্রতিবন্ধী ভাতাটার টাকাটা দেয় কিনা। তো আমার বিশ্বাস যে আপনাদের বৃহস্পতিবার থেকে আপনাদের যারা প্রতিবন্ধী ভাতার টাকাটা পেয়ে থাকেন তারা বৃহস্পতিবার থেকে এসব প্রতিবন্ধী ভাতার টাকাটা পেয়ে যাবেন। আপনারা যখনই প্রতিবন্ধী ভাতার টাকাটা পেয়ে যাবেন অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে কিন্তু আপনারা বলে যাবেন যে আমি এই জেলা থেকে প্রতিবন্ধী ভাতার টাকাটা পেয়েছি। তাহলে অন্যরা কী হবে, তো তাহলে অন্যরা বুঝতে পারবে যে এই প্রতিবন্ধী ভাতা টাকাটা দেওয়া শুরু হয়ে গেছে। তাহলে তারাও আশ্বস্ত হবে যে যেহেতু একটা জেলায় দেওয়া শুরু হয়েছে তাহলে তারাও টাকাটা সেসব ভাতা টাকাটা পাবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, যদি আপনারা টাকাটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই ছিল মূলত প্রতিবন্ধী ভাতা টাকার আপডেট। তো যদি আরও কোনো নতুন আপডেট আসে তো আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সেই আপডেট সম্বন্ধে বলে দিব বা জানিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।